হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Lamia Lamu's daily blog. তো আমি ফারহাকে নিয়ে হচ্ছে আগে ভাগে চলে আসি জামতলাতে, তারপর হচ্ছে আম্মু আর হচ্ছে সামি আপু আসে। তো আমরা রাত্রের সাড়ে নয়টার পর একটু বাসার থেকে বের হই, একটু হাঁটতে মন চাইতেছিল, কই যাব কই যাব। দেন হচ্ছে কফি হলিকে, জামতলা কফি হলিকে বসি। তো সামি আপুর সবচেয়ে ফেভারিট প্লেস হচ্ছে কফি হলিক, ও এখানে আড্ডা দেয়। তো যাই হোক, তো ওইখানেও বলতেছিল যে এখানকার রাইস বল আইটেমটা খুব নাকি মজা। তো এর আগের বার আসছিলাম, তখন রাইস বল আইটেম পাই নাই, শেষ হয়ে গিয়েছিল। তো আজকে আসলাম, আর এখানে ফারহা দেখো চইনে থাকতেছে না কোনোভাবেই। আর খাবার অর্ডার করেছি, দুইটা রাইস বল অর্ডার করেছি, আর হচ্ছে সামি আপু একটা মোমো অর্ডার করে। তো ভাবছিলাম যে ও আমাকে জিজ্ঞেস করবে যে কি খাবি না খাবি, কিন্তু না জিজ্ঞেস করে অর্ডার দিয়ে ফেলছে। তো ওই ও যেহেতু বলছে যে রাইস বলটা অনেক মজা, তো সেহেতু ওইটাই ট্রাই করব আমি। তো এখানে খাবার চলে আসে, আম্মুর আর আমার রাইস বল চলে আসে। দেখতে খুব সুন্দর লাগতেছিল মাশাল্লাহ, কিন্তু আমার তেমন সত্যি কথা বলতে তেমন একটা মজা লাগে না। আমি একটু নাড়াচাড়া করে কয়েক চামচ খাইয়া ইয়া দিয়ে দিছি আম্মুকে, কারণ আমার মিষ্টি জাতীয় খাবার পছন্দ না। সসটা এত পরিমাণের ব্যবহার করছে ওনারা, যার কারণে হচ্ছে মানে তো ইয়া কারিটা হচ্ছে মিষ্টি মিষ্টি লাগছে। পার্সোনালি আমার ভালো লাগে না। আমার চেহারা দেখিয়ে বুঝতে পারছো আমার কেমন টেস্ট লাগতেছে। মানে খাইতে হইব, খাইতেছি, অর্ডার দিয়ে ফেলছি ভাই, টাকা তো নষ্ট করা যাবে না, কি করার, এই কারণেই। তো দেন হচ্ছে ওর থেকে একটা মোমো নিলাম, মোমো ট্রাই করলাম। আর এত গরম ভাই, আমি পুরাটা মুখে দিয়ে আমার কি যে অবস্থা হয়েছে, অনেক গরম। মোমোটা মজা ছিল, ভিতরে টপিংস মানে ভরপুর ছিল, পুরাটাই চিকেন ছিল, আদার্স কিচ্ছুই ছিল না। এই যে দেখো ধোয়া বেরোইতেছে, আমি কামড় দিতেছি আর ধোয়া বেরোইতেছে। তো আগে জানলে আমি মোমোটাই নিতাম, কিন্তু রাইস বলটা আমার তেমন একটা ভালো লাগে না। আল্লাহ, এই যে গরম, খাইতে পারতেছি না। আমার চেহারা দেখলেই তোমরা বুঝতে পারছো। তা আম্মু কইতাছে যে তাইলে এত গরমটা মুখে দিলি কে লেগা। দেন হচ্ছে আবার রাইসের দিকে চলে যাই, কি করব, নিচে ওয়েস্ট তো করা যাবে না। তারপরে আমি একটু খাইয়া, একটু একটু করে খাই আমি আম্মুকে দিয়ে দিছি। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে চলে যাই বাবুরাইলের সাইডে। ওইখানে একটা চা আমার পার্সোনালি পছন্দ, তো ওইখানে চা খাইতে যাব।
তো রাতে বেলা প্রায় দশটা সামথিং বাইজা যায়, দশটার বেশি বাজে। তো দেন হচ্ছে আমরা সবাই রাসেল পার্কের দিকে যাই, ওইখানে গিয়ে হচ্ছে চা খাবো। আর এই যে রিক্সার মধ্যে বসছি আমরা চিপাচিপি করে। আর ফারহার ঘুম পাইছিল অনেক, ফারহা বিরক্ত করতেছিল। আর এই যে আসছি, হঠাৎ আবার আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়, আমার দুই বন্ধুর সাথে দেখা হয়ে যায়, ওদের সাথে ভাই আমার অনেক দিন পর দেখা হয়, মানে দেখা যে কি যে মনে হয়েছে আমার কাছে অনেক শান্তি লাগছে। তো যাই হোক, ওরে ক্যারি করতেছিলাম, আর এই যে দুই পাগলার সাথে দেখা হয়ে গেছে।
দেন আম্মু বলতেছিল যে আয় চা খাওয়াই তোদের, দেন ওদেরও চা খাওয়ায়। আর এই যে তুর্য আর হচ্ছে তন্ময়, ওদের সাথে দেখা হয়ে যায়। তো ওদের আমি বলতেছি এটা কি পোস্ট দিলি, বলে যে নষ্ট নষ্ট, আসলেই ওরা নষ্ট। আর এই যে আমরা হচ্ছে ওয়েট করছিলাম চা খাওয়া শেষ হবে, আর সামি আপু বেড়া দিচ্ছিল যেহেতু ফারহার ঘুম পাচ্ছে। তো তো চাটা খেয়ে আজকের জন্য এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে। টাটা।